আসসালামু আলাইকুম। যে আমলের কারণে সবচেয়ে বেশি মানুষ জান্নাতে যাবে তা আমরা জানবো আজকেই। একজন মানুষকে বিচার করার ক্ষেত্রে সুন্দর আচরণ, ব্যবহার, নেক চরিত্র সাধারণ মানদণ্ডের যেমন গুরুত্বপূর্ণ, ইসলামের মানদণ্ডে এটি গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম ও সুন্দর চরিত্রের অধিকারী মুসলমানদের সর্বোত্তম মুসলমান গণ্য করেছেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনাদের সর্বোত্তম ওই ব্যক্তি যে মানুষের সাথে আচরণের দিক দিয়ে উত্তম। সহিহ বুখারী 3559 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2321 নম্বর হাদিস। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে উত্তম চরিত্রের ব্যক্তিদের পছন্দ করার কথা উল্লেখ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আমার কাছে খুব প্রিয় যার আচরণ ভালো। সহিহ বুখারী 3759 নম্বর। আরেকটি বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুনেছি, নিশ্চয় মুমিন ব্যক্তি তার ভালো আচরণের মাধ্যমে দিনে রোজা পালনকারী ও রাতে তাহাজ্জুদ গুজারি সমান মর্যাদা লাভ করতে পারে। সুনানে আবু দাউদ 4798 নম্বর হাদিস। কিছু হাদিসে হাদিসে উত্তম চরিত্র ও চরিত্রের অধিকারী ব্যক্তিদের পূর্ণ ইমানের অধিকারী বলা হয়েছে। আর উত্তম আচরণ হিসেবে নিজের পরিবার পরিজন, বিশেষত নিজের স্ত্রীর সাথে উত্তম আচরণে গুরুত্বের সাথে উল্লেখ করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি সবচেয়ে পূর্ণ ইমানের অধিকারী, আর তোমাদের মধ্যে উত্তম চরিত্রের অধিকারী ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর সাথে আচরণের ক্ষেত্রে উত্তম। সুনানে তিরমিজি 1162 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উত্তম চরিত্রের অধিকারী ও পরিবার পরিজনের সাথে সদ্ ব্যবহারকারী পূর্ণ ইমানের অধিকারীদের অন্তর্ভুক্ত। সুনানে তিরমিজি 2612 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্ন করা হলো, কোন কাজ সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহ ভীতি ও উত্তম চরিত্র। আবার তাকে প্রশ্ন করা হলো, সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে কোন কাজ? তিনি বললেন, মুখ ও লজ্জাস্থান, অর্থাৎ এই দুটি অঙ্গ গুনাহ। সুনানে তিরমিজি 2004 নম্বর হাদিস।
আরেকটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুন্দর চরিত্রের অধিকারী ব্যক্তিরা জান্নাতে সর্বোচ্চ স্থানে থাকবে। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাতের শেষ সীমানায় একটি ঘর দেওয়ার জন্য জামিন হচ্ছি যে নিজের অবস্থানে সঠিক হওয়া সত্ত্বেও বিতর্ক বিবাদ বর্জন করে। সেই ব্যক্তির জন্য আমি জান্নাতের মধ্যস্থলে একটি ঘরের জামিন হচ্ছি যে ঠাট্টা করার সময়ও মিথ্যা বলা বর্জন করে। আর সেই ব্যক্তির জন্য আমি জান্নাতের সবচেয়ে উঁচু জায়গায় একটি ঘরের জামিন হচ্ছি যার চরিত্র আচরণ সুন্দর। সুনানে আবু দাউদ 4802 নম্বর হাদিস। আব্দুর রহমান ইবনে আবেদ রাব্বির কাবাক থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে পছন্দ করে তাকে জাহান্নাম থেকে দূরে রাখা হোক এবং জান্নাতে প্রবেশ করানো হোক। তার মৃত্যু যেন এমন অবস্থায় না হয়, তার মৃত্যু যেন এমন অবস্থায় হয় যে সে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান রাখে এবং অন্যের সাথে এমন ব্যবহার করে যা সে নিজের জন্য পছন্দ করে। সহিহ মুসলিম 1844 নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে আচরণের একটি চমৎকার নীতি আমাদের শিখিয়েছেন। সেটা হলো, মানুষের সাথে এমন আচরণ করুন যে আচরণ আপনি মানুষের কাছে আশা করেন। কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে নিজেকে তার জায়গায় দাঁড় করান এবং চিন্তা করুন একই ব্যবহার আপনি পেলে আপনার কেমন লাগতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একটি নির্দেশনা অনুসরণ করলেই আমাদের আচরণ সর্বোত্তম ও আদর্শ হয়ে উঠতে পারে। জাযাকাল্লাহু খায়ের।